সকলকে সালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে এই বিশেষ দিনে আমি খুব খুশি হয়েছি যে ইলিয়াস হোসেন পিনাকি আমাকে স্মরণ করেছে এবং এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে উপস্থিত থাকার জন্যে। আমার সবচেয়ে প্রথমে আমি যে কথাটি বলতে চাই যে একটি নতুন মিডিয়া মিডিয়া হাউস বলবো বা একটি নতুন মাধ্যম আবির্ভূত হতে যাচ্ছে। সেই মুহূর্তে আমার মাথায় দুটো তিনটে কথা মনে হয়। পিনাকি, ইলিয়াস, সারোয়ার ভাই, এদেরকে আমরা আন্দোলনে দূরে হলেও অনেক কাছে পেয়েছি। ওনারা বাংলার, বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছেছেন তাদের রাজনৈতিক ব্যাখ্যা নিয়ে, তাদের দর্শন নিয়ে, তাদের ভাবনা নিয়ে, এবং এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তারা আমাদের এই তরুণ সমাজের মননকে গঠিত করছেন। তার সার্বিকতা নিয়ে আজকে কথা বলবো না, এবং পিনাকির সাথে নিশ্চয়ই আমার রাজনৈতিক মোকাবেলা বলবো, সমালোচনা বলবো, আলোচনা বলবো, বাকবিতণ্ডা হবে, আজকে নয়। যখন এখান থেকে আমি বেরিয়ে যাব, সেখানে গিয়ে দাঁড়াবো, সেদিন আমার ওর সাথে আলাপগুলো হবে। আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই প্রান্তে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমি স্মরণ করতে চাই, আপনাদের সকলের মতো আমিও স্মরণ করতে চাই আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদের, যারা প্রথম সারিতে আজও বেঁচে আছেন আমাদের মাঝে। গর্বের সাথে বলতে চাই, অনেক অনেকে তোমরা যারা পিছনে আছো তোমরা ওনাদের কাহিনী দেখোনি, আমি দেখেছি। আমি একাত্তরের প্রজন্মের, আমি একাত্তর দেখেছি, আমি চব্বিশ দেখেছি। একাত্তর একাত্তরের পর আমি আমার দৃষ্টিতে আমরা স্বাধীনতা এনেছি। এই বীর যোদ্ধারা সেদিন যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিল। বারবার এই কথা বলি, আবারও বলছি, দেশটিকে আমরা গড়তে পারিনি। সে কারণে আমার জন্য একাত্তরের অসমাপ্ত কাহিনী চব্বিশ সমাপ্ত করবে।
করতে হবে। বারবার যুদ্ধ করব, বারবার আমাদের তরুণরা মরবে, বারবার আমরা, হ্যাঁ, তারপরেও দেখা যায় অন্যায় যখন চিরকাল, তখন মুক্তিযোদ্ধারাও চিরকাল। তারা ফিরে ফিরে আসেন সমাজকে, দেশকে, শিশুকে একটি মুক্ত দেশ দেওয়ার চেষ্টায়, এবং আমাদেরকে নতুন করে বিভোর করে দেয় সেই স্বপ্নে। সাম্যের কথা বলেছে পিনাকি, কোথায় সাম্য আমাকে বলুন তো? কোন দেশে সাম্য আছে কি? পেরেছে কি মানব জাতি কোনোখানে সাম্য সৃষ্টি করতে? পারেনি। সাম্য আমার কাছে একটি স্পিরিচুয়াল, মানসিক অবস্থান। সেই জায়গাটায় যদি আমাদের বোধের জায়গায়, আদর্শের জায়গায় আমরা পৌঁছাতে পারি, তাহলে হয়তো আমাদের কাজে কাজ হবে সুন্দর। আমরা সাম্য সৃষ্টি করতে পারিনি। এই সভ্যতা, এই আধুনিক সভ্যতা ভিড় করে আছে পাশ্চাত্য পুঁজিবাদী পিতৃতান্ত্রিকতার ওপর। এই সভ্যতা কোনোদিন সাম্য তৈরি করতে পারেনি। তো এই তর্ক অন্যদিন হবে, আরেক দিন হবে। আজকে শুধু আমি স্মরণ করতে চাই চব্বিশকে, এবং চব্বিশের কারণে নতুন বাংলাদেশ গড়ার সকলের মতো আমিও স্বপ্ন দেখতে চাই, আরেকটু মুক্তির কাছে যেতে চাই, আরেকটু গণতন্ত্রের কাছে পৌঁছাতে চাই, এবং সেই লক্ষ্যে সকলে মিলে কাজ করব। বাংলা মিডিয়াকে আমার এডিশনকে আমার অভিনন্দন। আমার তিনটা তিনটা দাবি। নতুন দেশে নতুন মিডিয়া, তার ভেতরে ইলিয়াস যখন আছে, পিনাকি যখন আছে, সারওয়ার ভাইরা যখন আছেন, সাহসের কোনো ঘাটতি হবে না বলে আমি বিশ্বাস করি। তবে একদিন তাদেরকে দেশে ফিরতে হবে এবং এই সত্যের জন্য এখান থেকে লড়তে হবে। সাহস, সত্য, বস্তুনিষ্ঠ। আমার দেশের মিডিয়ার অনেক স্খলন ঘটে গেছে, সেই জায়গাটিতে আমি আমি দাবি করছি BANGLA EDITION যেন নতুন মাইল ফলক স্থাপন করে।
বস্তুনিষ্ঠ, যৌক্তিক, বৈজ্ঞানিক, বিশ্লেষণধর্মী তথ্য সাহসিকতার সাথে উপস্থাপন করা, যেন এই তরুণ সমাজ বোঝে যে জার্নালিজম একটি পবিত্র দায়িত্ব, এটা একটি আমানত, এটা জনগণের মুখপাত্র এবং জনগণের স্পিরিটকে তাকে ধারণ করতে হবে। এটা হচ্ছে আমার প্রথম দাবি। দ্বিতীয় কথা যেটা আমি বলতে চাই, ইয়েলো জার্নালিজম এই বাংলা এডিশনের মধ্য দিয়ে অবসান ঘটুক, শুরু হোক ইয়েলো জার্নালিজমের অবসান। ইচ্ছে হলো কাউকে গাল দিলাম, ইচ্ছে হলো কাউকে অপবাদ দিয়ে দিলাম, ইচ্ছে হলো কোনো প্রমাণ ছাড়া একটি।